InnerVitality Bangla তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা চল্লিশ বছর পার করা প্রতিটি মানুষের জন্য অত্যন্ত জরুরি। আমাদের বয়স যখন চল্লিশের কোঠায় পৌঁছায়, তখন শরীর এবং মনে অনেক পরিবর্তন আসে। এই সময় শরীরের চাহিদাগুলোও বদলে যায়। যে শক্তি বা উদ্যম আমরা বিশ বা তিরিশ বছর বয়সে অনুভব করতাম, তা হয়তো চল্লিশের পর কিছুটা কমে যায়। এর প্রধান কারণ হল আমাদের শরীরের পুষ্টি শোষণ করার ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায়। তাই এই সময়টাতে কিছু বিশেষ ভিটামিনের দিকে নজর দেওয়া খুবই দরকার। আজকের এই ভিডিওতে আমরা তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে আলোচনা করব: ভিটামিনD, ভিটামিনB12 এবং ভিটামিনC। আপনারা জানবেন কেন এই ভিটামিনগুলো চল্লিশের পর শরীরের জন্য অপরিহার্য, কিভাবে আপনারা ঘরোয়া খাবার থেকেই এগুলো সহজেই পেতে পারেন এবং কিভাবে এই ভিটামিনগুলো আপনাদের শারীরিক, মানসিক এবং এমনকি যৌন জীবনকেও সতেজ রাখতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই আলোচনাটি আপনার এবং আপনার প্রিয়জনদের জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই InnerVitality Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা এখানে নিয়মিত এমন সব স্বাস্থ্য টিপস নিয়ে আসি যা আপনার জীবনকে আরও সহজ এবং সুন্দর করে তুলবে। চলুন তাহলে শুরু করা যাক। এক, হাড়ের শক্তি, ভিটামিনD। আমাদের শরীরের কাঠামো হলো আমাদের হাড়। চল্লিশের পর হাড়ের ঘনত্ব কমতে শুরু করে, যা অস্টিওপোরোসিসের মতো মারাত্মক রোগের ঝুঁকি বাড়ায়। আর এই হাড়ের স্বাস্থ্য ধরে রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন হল ভিটামিনD। কেন এটি এত গুরুত্বপূর্ণ? ওয়ান, ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ভিটামিনD আমাদের অন্ত্র থেকে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, যা হাড়কে মজবুত রাখে। ক্যালসিয়াম খেলেও যদি পর্যাপ্ত ভিটামিনD না থাকে তাহলে শরীর সেই ক্যালসিয়াম ব্যবহার করতে পারে না। দুই, পেশি সচল রাখে। এটি শুধু হাড়ই নয়, আমাদের পেশিগুলোকেও শক্তিশালী রাখে, ফলে পড়ে যাওয়ার বা আঘাত পাওয়ার ঝুঁকি কমে। তিন, হৃদরোগের ঝুঁকি কমায়। কিছু গবেষণায় দেখা গেছে ভিটামিনD হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতেও সাহায্য করে। কিভাবে পাবেন? ভিটামিনD এর সবচেয়ে ভালো এবং সহজ উৎস হল সূর্যের আলো। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল তিনটের মধ্যে পনেরো কুড়ি মিনিট সূর্যের নরম আলোতে থাকার চেষ্টা করুন। এটি আপনার ত্বককে ভিটামিনD তৈরি করতে সাহায্য করবে। খাবার থেকে কিভাবে পাবেন? যদি সরাসরি সূর্যের আলোতে থাকা সম্ভব না হয়, তাহলে কিছু খাবার থেকে আপনি ভিটামিনD পেতে পারেন, যেমন ফ্যাটি ফিশ বা এই সব মাছ, স্যালমন, টুনা এবং সার্ডিনের মতো মাছে প্রচুর পরিমাণে ভিটামিনD থাকে। ডিমের কুসুমও ভিটামিনD এর ভালো উৎস। মাশরুম, কিছু বিশেষ ধরনের মাশরুম ভিটামিনD সরবরাহ করে।
ফোর্টিফাইড খাবার। কিছু দুগ্ধজাত পণ্য যেমন দুধ, দই এবং কমলালেবুর রসে ভিটামিনD যোগ করা হয়। প্যাকেটের গায়ে ফর্টিফাইড উইথ ভিটামিনD লেখা আছে কিনা তা দেখে কিনুন। এই সহজ অভ্যেসগুলো আপনাকে চল্লিশের পরও হাড়ের সুস্থতা এবং শারীরিক সচলতা ধরে রাখতে সাহায্য করবে। দুই, মনের তীক্ষ্ণতা, ভিটামিনB12। আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার জন্য ভিটামিনB12 অপরিহার্য। বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি কমে যাওয়া বা ভুলে যাওয়ার প্রবণতা দেখা দেয়। এই সমস্যাগুলোর মোকাবিলা করতে ভিটামিনB12 অত্যন্ত কার্যকর। কেন এটি এত গুরুত্বপূর্ণ? ওয়ান, স্মৃতিশক্তি বাড়ায়। ভিটামিনB12 আমাদের মস্তিষ্কের কোষগুলোকে সুস্থ রাখে এবং নিউরনের মধ্যে যোগাযোগ উন্নত করে, যা স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়ায়। দুই, মন ভালো রাখে। বি টুয়েলভ আমাদের স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য জরুরি। এর অভাবে বিষণ্ণতা, মেজাজ পরিবর্তন বা ক্লান্তি অনুভব হতে পারে। তিন, লাল রক্তকণিকা তৈরি করে। এটি আমাদের শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে, যা শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। এর অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা হতে পারে। বি টুয়েলভের অভাব কেন হয়? চল্লিশের পর আমাদের পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়, যা খাবার থেকে বি টুয়েলভ শোষণ করার জন্য জরুরি। তাই এই বয়সে বি টুয়েলভের ঘাটতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিভাবে পাবেন? ভিটামিনB12 মূলত প্রাণীজ খাবারে পাওয়া যায়, যেমন গরুর মাংস, মুরগির মাংস, লিভার ও কিডনিতে প্রচুর পরিমাণে বি টুয়েলভ থাকে। ডিম এবং দুধ। ডিম, দুধ, পনির এবং দই বি টুয়েলভের ভালো উৎস। মাছ, সালমন এবং টুনা মাছেও বি টুয়েলভ পাওয়া যায়। ফোর্টিফাইড খাবার। ভিগান বা নিরামিষাশীরা বি টুয়েলভ ফোর্টিফাইড সিরিয়াল, উদ্ভিজ্জ দুধ বা সাপ্লিমেন্টের মাধ্যমে বি টুয়েলভ গ্রহণ করতে পারেন। যদি আপনার তীব্র বি টুয়েলভের অভাব থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে আমরা যে খাবারগুলো খাই, তা থেকেই আমরা বি টুয়েলভ পেতে পারি। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা, ভিটামিনC। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবেই দুর্বল হতে শুরু করে। এর ফলে ঠান্ডা লাগা, সর্দি কাশি বা অন্যান্য সংক্রমণ সহজেই আক্রমণ করতে পারে। এই দুর্বলতার বিরুদ্ধে লড়তে আমাদের প্রয়োজন ভিটামিনC। কেন এটি এত গুরুত্বপূর্ণ? ওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিনC শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি তৈরি এবং কার্যকর করতে সাহায্য করে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার মূল সৈনিক। দুই, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এটি কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, যা বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করে এবং ক্যান্সার, হৃদরোগের ঝুঁকি কমায়। তিন, ত্বকের স্বাস্থ্য। কোলাজেন তৈরিতে ভিটামিনC অপরিহার্য, যা ত্বককে টানটান এবং মসৃণ রাখে। চার, মানসিক স্বাস্থ্য। কিছু গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ভিটামিনC গ্রহণ করলে উদ্বিগ্ন এবং স্ট্রেস কমতে সাহায্য হয়।
কিভাবে পাবেন? ভিটামিনC এর সবচেয়ে ভালো দিক হল এটি প্রায় সব ধরনের ফল এবং সবজিতে পাওয়া যায়। লেবু জাতীয় ফল, কমলা লেবু, পাতি লেবু, জাম্বুরাতে প্রচুর পরিমাণে ভিটামিনC থাকে। সবজি, ক্যাপসিকাম, ব্রোকলি, পালং শাক, টমেটো ভিটামিনC এর দারুণ উৎস। অন্যান্য ফল, পেঁপে, স্ট্রবেরি, কিউই ফল, আমলকি, এগুলো সবগুলোতেই প্রচুর পরিমাণে ভিটামিনC থাকে। মনে রাখবেন, ভিটামিনC তাপের প্রতি সংবেদনশীল, তাই সবজি খুব বেশি রান্না না করে হালকা ভাপিয়ে বা কাঁচা খেলে এর পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। চার, শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্যর পারস্পরিক সম্পর্ক। এখন প্রশ্ন আসতে পারে, এই ভিটামিনগুলো কিভাবে আমাদের সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করে, বিশেষ করে শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্যকে কিভাবে সংযুক্ত করে। আমাদের শরীর একটি জটিল যন্ত্রের মতো, এর প্রতিটি অংশ একে অন্যের সাথে সংযুক্ত। যখন আপনি পর্যাপ্ত ভিটামিনD গ্রহণ করেন, তখন আপনার হাড় এবং পেশি শক্তিশালী থাকে। আপনি শারীরিক কাজকর্মে বেশি সক্রিয় থাকতে পারেন, যা আপনার মেজাজ ভালো রাখে এবং বিষণ্ণতা কমায়। একইভাবে যখন আপনার শরীরে পর্যাপ্ত ভিটামিনB twelve থাকে, তখন আপনার মস্তিষ্ক ভালোভাবে কাজ করে, আপনি মানসিক সতেজ থাকেন, আপনার আত্মবিশ্বাস বাড়ে। এটি শুধু কর্মক্ষেত্রে আপনার দক্ষতা বাড়ায় না, আপনার সম্পর্কগুলোকেও উন্নত করে। মানসিকভাবে সুস্থ থাকলে আপনার যৌন জীবনেও এর ইতিবাচক প্রভাব পড়ে। আর ভিটামিনC, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনাকে শারীরিকভাবে সুস্থ রাখে। যখন আপনার শরীর সুস্থ থাকে, তখন আপনার মনও শান্ত থাকে, আপনি কোনো অসুস্থতার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকেন। শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং ভালো মেজাজ একসাথে মিলে একটি সুস্থ এবং সক্রিয় যৌন জীবনের ভিত্তি তৈরি করে। অতএব এই তিনটি ভিটামিন শুধু আলাদাভাবে কাজ করে না, বরং একে অন্যের সাথে মিলেমিশে আপনার সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত করে। পাঁচ, শেষ কথা এবং জীবনযাপনের কিছু টিপস। চল্লিশের পর সুস্থ থাকাটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং সচেতন এবং সুশৃঙ্খল জীবনযাপনের ফলাফল। এই তিনটি ভিটামিন অর্থাৎ ভিটামিনD, বি টুয়েলভ এবং সি আপনার এই জীবনের নতুন অধ্যায়কে আরও সুন্দর এবং স্বাস্থ্যকর করে তুলতে পারে। শুধু ভিটামিন নয়, মনে রাখবেন নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন, যোগা করুন বা হালকা ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম, সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম আপনার শরীর এবং মনকে সারিয়ে তোলে। মানসিক চাপ কমান, ধ্যান, প্রকৃতির সাথে সময় কাটানোর বা পছন্দের কোনো কাজ করে মানসিক চাপ কমান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আজ থেকেই শুরু করা। আমাদের সুস্থ থাকার যাত্রা আজ থেকেই শুরু হোক। যদি আপনার শরীরে কোনো ভিটামিনের ঘাটতি আছে বলে মনে হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন, কারণ তাদের পরামর্শ ছাড়া কোনো সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত নয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন আর আপনার পরিবার এবং বন্ধুদের সাথে এটি শেয়ার করুন, বিশেষ করে যারা চল্লিশের কোঠায় আছেন। হয়তো আপনার একটা শেয়ার তাদের জীবন বদলে দেবে। আর অবশ্যই আমাদের চ্যানেল InnerVitality Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসছি আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।